হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব খেজুরের গুড়ের রসে একদম ডুবু রসবড়া রেসিপি। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখে নেওয়া। দেখো, এখানটায় আমি আগের দিন রাত্রেই বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর বিউলির ডালগুলো দেখতে পাচ্ছ ভিজে একদম সফট হয়ে গেছে। এবার এটা একদম ফাইন একটা পেস্ট বা ব্যাটার তৈরি করে নিলাম। এই ব্যাটারটা একদম কিন্তু ফাইন হতে হবে, কোনো রকম দানা যেন না থাকে, তাহলেই কিন্তু খুব ভালো হবে। দেখো এখানে আমার ব্যাটারটা একদম ফাইন হয়ে গেছে। তারপরেও আমি হাতের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পরে এখানটা আমি একটু নুন অ্যাড করে দেবো। আর ফেটিয়ে নেওয়ার আগে আমি এখানটা দেখে নিচ্ছিলাম ফেটানোটা ভালো হয়েছে কিনা। তো দেখো ফেটানোটা কিন্তু একদম ভালো হয়েছে, আর কত সুন্দর ফুলে উঠছে জলে দিলেই। তো সেই জন্য এখানটা চেক করে নিলাম। তারপরে একটু নুন পরিমাণ মতো দিয়ে এর সাথে মিশিয়ে ভালো করে আবার একটু ফেটিয়ে নিলাম। আর অন্যদিকে বসিয়ে দিয়েছিলাম তেল গরমে হতে। এবারে এখানটায় আমরা বড়া, যেহেতু রস বড়া হবে তাই বড়ার মতো শেপ দিয়েই কিন্তু এগুলোকে ভেজে নেব। তো দেখো একে একে এখানটায় সবগুলোকেই ভেজে নিচ্ছি। আর তেলে দিতে না দিতেই দেখতেই পাচ্ছ তোমরা যে বড়াগুলো কত ভালো ফুলছে, কত সুন্দর হয়ে ফুলছে, আর এগুলো কিন্তু খুব সফটও হয়েছিল। তো দেখো এখানটায় তো খুব ভালো মতো ফুলেই গেছে। গোল্ডেন ব্রাউন করে সুন্দর করে আমরা এগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এবারে এরকমভাবে প্রত্যেকটাকে আমাদেরকে খুব ভালো করে ভেজে তুলে নিতে হবে। আমি এখানটায় কিন্তু অনেকটাই ভেজে নিয়েছিলাম। তো প্রথমে দেখো অল্প কটা এক ব্যাচে ভেজে তুলে নিয়েছি। আর এইদিকে আমরা বসিয়ে দিয়েছিলাম রসটা জাল হতে। রসের মধ্যে একটু তেজপাতা এবং এলাচও দিয়ে দিয়েছিলাম যাতে সুন্দর একটা ফ্রেগরেন্স আসে। দেখো এখানটা আরও একটা ব্যাচ আমরা ভেজে নিচ্ছি। এরকম করে সবকটা ব্যাচই খুব সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে আমরা ভেজে নিয়েছিলাম। সবগুলো ভালো করে ভেজে তুলে নিয়ে একদম গরম গরমই কিন্তু আমরা গরম রসের মধ্যে দিয়ে দিয়েছিলাম, যাতে বড়াগুলোর মধ্যে রসটা ভালো মতো ঢুকতে পারে এবং একদম বড়াগুলো সফট হয়ে যেতে পারে। তো দেখো একদম গরম গরম কিন্তু রসের মধ্যে যেহেতু দিয়ে দিয়েছি, খুব সুন্দর সফট এবং ফ্লাফি হয়ে গিয়েছিল। আর খেতেও কিন্তু এই রসবড়াগুলো খুবই টেস্টি হয়েছিল। আপনারাও বাড়িতে এভাবে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। তো দেখো এখানটায় রসটাও কিন্তু একদম গরমই রয়েছে, ধোয়া উঠছে, বুঝতে পারছো। এই রসের মধ্যে সব বড়াগুলোকে একে একে আমরা দিয়ে দেবো। প্রত্যেকটা ব্যাচই কিন্তু ভেজে তুলেই একদম গরম গরম রসের মধ্যে দিয়ে দিয়েছিলাম, যার জন্যে রসগুলো একদম রসবড়ার ভিতর অবধি গিয়েছিল এবং সফট এবং মিষ্টিও হয়ে গিয়েছিল। তো আপনারাও এরকম রেসিপি বাড়িতে অবশ্যই বানিয়ে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানটায় দেখো আমি একটা রসবড়া ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা নরম এবং সফট হয়েছে, আপনারা দেখতেই পেলেন। তো এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু পাশে থাকবেন। আজকের জন্য এটুকুই, আবার দেখাবেন নতুন নতুন ভিডিওর সাথে। বাই।